ক্যারিবিয়ান সাগরের মাঝখানে একটি পরিবার তাদের ইয়টে ছুটি কাটাচ্ছিল। মা জুলিয়া সাঁতার কাটার জন্য পানিতে ঝাঁপ দেয়। বিশ্রাম নেওয়ার সময় সে কিছু অদ্ভুত অনুভব করে, কিন্তু আশেপাশে কিছু দেখতে না পেয়ে সে ভাবে হয়তো তার মনের ভুল। কয়েক সেকেন্ড পর আবার একই অনুভূতি হয়। এবারও কিছু দেখা যায় না, কিন্তু সে ভয় পেয়ে ইয়টের দিকে সাঁতার কাটতে শুরু করে। হঠাৎ কেউ তার পা ধরে টানতে থাকে এবং সে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তার মেয়ে ক্যাসি হেডফোন লাগিয়ে গান শুনছিল, তাই সে কিছু শুনতে পায় না। স্বামী টম এবং ছেলে বেন মাছ ধরায় ব্যস্ত ছিল। জুলিয়া পানির ওপর ভেসে থাকার চেষ্টা করে, কিন্তু মুখে পানি ঢুকে যাওয়ায় চিৎকার করা কঠিন হয়ে পড়ে। কিছুক্ষণ পর টম বুঝতে পারে যে অনেকক্ষণ ধরে সে জুলিয়াকে দেখেনি। সে ইয়টে তাকে খোঁজে এবং তারপর তার স্ত্রীকে বিপদে দেখে ফেলে। সে বাচ্চাদের ডাকে, ইয়টটি সেদিকে নিয়ে যায় এবং পানিতে ঝাঁপ দেয়। দ্রুত জুলিয়ার কাছে পৌঁছে তাকে ধরে ইয়টের দিকে নিয়ে আসে। বাচ্চারা দুজনকে উপরে টেনে তোলে। পরিবার জুলিয়ার যত্ন নেয়, কিন্তু জুলিয়া নিজেকে বোঝায় যে হয়তো ঢেউয়ের কারণেই এমন হয়েছে। রাতে সবাই মিলে বেনের জন্মদিন পালন করে। ক্যাসির বয়ফ্রেন্ডের ফোন এলে সে ল্যাপটপ নিয়ে বাইরে যায়। ভিডিও কলে তার বয়ফ্রেন্ড দেখায় যে শহরের ওপর বড় কালো মেঘ জমেছে। কলটি গ্লিচ হয়ে ফ্রিজ হয়ে যায়। ক্যাসি পরিবারকে এটি জানাতে আসে, কিন্তু টম বলে হয়তো সমুদ্রের মাঝখানে থাকায় সিগন্যাল দুর্বল। তখনই সবাই একটি শব্দ শুনতে পায়। তারা বাইরে গিয়ে দেখে তিমির একটি দল যাচ্ছে। টম ব্যাখ্যা করে যে তিমিরা সবসময় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুসরণ করে, কিন্তু ঝড় এলে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। হঠাৎ ইয়টটি জোরে কেঁপে ওঠে এবং বেন পড়ে যায়। টম চিন্তিত হয় যে ইয়টের নিচে কোনো ক্ষতি হয়েছে কিনা, তাই সে ডাইভ দিয়ে নিচে পরীক্ষা করতে যায়। কিছুক্ষণ পর সে ফিরে আসে, কিন্তু তার কাঁধে একটি বড় ক্ষত ছিল। জুলিয়া দ্রুত তার ক্ষত সেলাই করে দেয়। টম জানায় যে পানির নিচে তার মনে হয়েছে তার পেছনে বিশাল কোনো প্রাণী ছিল, কিন্তু যখন সে ঘুরে তাকায় তখন প্রোপেলারে লেগে এই ক্ষত হয়। সে বলে যে যাই ছিল তা অনেক বড় ছিল। ইয়টের অনেক ক্ষতি হওয়ায় তাদের সাহায্যের প্রয়োজন হয়। জুলিয়া রেডিওতে বারবার চেষ্টা করে, ক্যাসি ফোনে সিগন্যাল খোঁজে, কিন্তু কিছুই কাজ করে না। তখনই ক্যাসি একটি অদ্ভুত প্রাণী দেখে চিৎকার করে ওঠে, কিন্তু সেটি ছিল আসলে বেন, যে মাস্ক পরে মজা করছিল। কিছুক্ষণ পর ইয়টটি পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং সমুদ্রের মাঝখানে আটকে পড়ে। জুলিয়া রেডিওতে একটি আওয়াজ শুনতে পায়, কিন্তু শব্দ এত খারাপ ছিল যে কিছু বোঝা যাচ্ছিল না। টম পরিবারকে জানায় যে তাদের কাছে মাত্র চার দিনের খাবার ও পানি আছে এবং এখন তাদের কোনো মাছ ধরা নৌকার অপেক্ষা করতে হবে। হঠাৎ রাডারে কিছু ধরা পড়ে এবং পরিবার একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। সবাই বাইরে দৌড়ে এসে অবাক হয়ে দেখে যে অনেক উল্কাপিণ্ড পৃথিবীতে পড়ছে। যেখানে উল্কাপিণ্ড পড়ছে সেখানে বড় বিস্ফোরণ হচ্ছে। একটি উল্কাপিণ্ড তাদের কাছে পানিতে পড়লে টম ইয়ট চালানোর চেষ্টা করে। ইঞ্জিন কোনো মতে চালু হয়, কিন্তু আরেকটি উল্কাপিণ্ড সেই এলাকাকে আঘাত করে। পরিবার ভয়ে একে অপরকে জড়িয়ে ধরে। তখনই টম বুঝতে পারে যে এগুলো উল্কাপিণ্ড নয়, বরং স্যাটেলাইট। সেই সময় বেন দেখে ইয়ট থেকে ধোঁয়া বেরোচ্ছে। টম পরীক্ষা করে নিশ্চিত করে যে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। বাতাস প্রবল হতে শুরু করলে পরিবার ইয়টের ভেতরে লুকিয়ে পড়ে, কিন্তু তারা খেয়াল করেনি যে কম্পাস খুব দ্রুত ঘুরছে। ইয়টটি জোরে জোরে দুলতে থাকে। বেন আবার পড়ে গিয়ে চোট পায়। ঢেউগুলো প্রবলভাবে ইয়টে আছড়ে পড়ছিল।
টম কষ্ট করে বাইরে গিয়ে লাইফ জ্যাকেট নিয়ে আসে। তখনই বিদ্যুৎ চলে যায়। টম পাওয়ার বক্সের বাটন চাপলে আলো ফিরে আসে। সেই মুহূর্তে বেন খেয়াল করে যে জুলিয়ার নাক দিয়ে রক্ত পড়ছে। জুলিয়ার মাথা ঘুরতে থাকে আর ক্যাসি বেসিনে গিয়ে বমি করে দেয়। টম রেডিও ট্রাই করতে থাকে, কিন্তু সিগন্যাল পায় না। হঠাৎ একটি তীব্র হাই পিচ শব্দ আসে এবং বাতাস আরও শক্তিশালী করে ওঠে। জুলিয়া দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু হেজ খুলে যায় এবং বাতাস জানালা ভেঙে যেতে থাকে। টম একটি ফ্লেয়ার জ্বালায় এবং কিছুক্ষণ পর অন্ধকার নেমে আসে। পরের দিন সকালে পরিবার হতবাক হয়ে জেগে ওঠে যে তারা ঝড় থেকে বেঁচে গেছে, কিন্তু ইয়টটি অর্ধেক ধ্বংস হয়ে গেছে। বাইরে এসে তারা দেখে সমুদ্রের পানি উধাও হয়ে গেছে এবং ইয়টটি এখন শুকনো মাটিতে আটকে গেছে। সবাই এটি দেখে অবাক হয়ে যায়। ক্যাসি সিগন্যাল চেক করে, কিন্তু নেটওয়ার্ক সম্পূর্ণ ডাউন। বেন দুটি মরা কাঁকড়া নিয়ে খেলতে থাকে। টম কম্পাস চেক করে দেখে সেটি উল্টো হয়ে গেছে। এটি শেষবার সাত লক্ষ বছর আগে হয়েছিল। ক্যাসির মনে হয় তার বয়ফ্রেন্ড মারা গেছে এবং সে ভেঙে পড়ে। জুলিয়া তাকে বোঝাতে এলে ক্যাসি তাকে সরিয়ে দিয়ে আড়ালে চলে যায়। জুলিয়া ও টম বাকি থাকা রসদ পরীক্ষা করে। বেন তার জন্মদিনের বেলুনগুলো একটি পাথরের সাথে বেঁধে দেয়, যাতে কোনো বেঁচে থাকা মানুষ তা দেখতে পায়। টম আবার রেডিও ট্রাই করে এবং এবার এক ব্যক্তির সাথে যোগাযোগ হয়। তার নাম নাও এবং সে একটি সাবমেরিনের ক্যাপ্টেন। তার সাবমেরিনটিও মাটিতে আটকে গেছে। সে নিশ্চিত করে যে ম্যাগনেটিক পোল রিভার্স হয়ে গেছে, তাই সমুদ্র সরে গেছে এবং স্থলভাগ ডুবে গেছে। সে বলে যে সে এখনও অন্য কোনো বেঁচে থাকা মানুষ দেখেনি এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন। সে আরও জানায় যে মেরুগুলো আবার রিভার্স হবে এবং হয়তো এক সপ্তাহের মধ্যে সমুদ্র ফিরে আসবে। সে পরিবারকে সতর্ক করে যে যতটা উঁচু জায়গায় উঠে যেতে, কারণ পানি যখন ফিরবে তখন তা খুব বিপজ্জনক হবে। সে জানায় তার সঙ্গী দুর্ঘটনায় মারা গেছে এবং সাবমেরিনে মাত্র তিনজনের জায়গা আছে। জুলিয়া ও টম তাকে অনুরোধ করে তাদের বাচ্চাদের বাঁচাতে। সে তাদের স্থানাঙ্ক দিয়ে দেয়। টম হিসাব করে দেখে সাবমেরিন পর্যন্ত পৌঁছতে দুই তিন দিন লাগবে। সে পরিবারকে বলে আজ রাতে বিশ্রাম নিতে, কাল সকালে তারা রওনা হবে। পরের দিন সকালে পরিবার ব্যাগ গুছাচ্ছিল, তখন টম পাশে কিছু নড়াচড়া দেখতে পায়। সেটি ছিল এক ল্যাংড়া লোক যার হাতে একটি হারপুন ছিল এবং সাথে একটি কুকুর অনবরত ঘেউ ঘেউ করছিল। টম তার কাছে গিয়ে তাকে পানির বোতল দেয়, কিন্তু লোকটি এমন ভাষা কথা বলে যা টম বুঝতে পারে না। পানি খাওয়ার পর ওই অপরিচিত ব্যক্তি হঠাৎ টমের মাথায় বোতল দিয়ে আঘাত করে এবং মুখে লাথি মারে। জুলিয়া ভয় দৌড়ায়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। লোকটি টমের পেটে হারপুন ঢুকিয়ে দেয়। টম কিছুক্ষণ ছটফট করে এবং তারপর লোকটি তার গলাও কেটে ফেলে। এরপর লোকটি জুলিয়ার পেছনে ছোটে এবং তার দিকে হারপুন ছোড়ে, যা জুলিয়ার কাঁধে লাগে। জুলিয়া ব্যথা সহ্য করে ইয়টের ভেতরে দৌড়ায় এবং বাচ্চাদের লুকিয়ে পড়তে বলে। সে দরজা লক করে দেয়। ক্যাসি এবং বেন সোফার ভেতর ঢুকে পড়ে। জুলিয়া তাদের হাতে ফ্লেয়ার গান দেয় এবং নিজে একটি ছুরি নিয়ে বাথরুমে লুকিয়ে পড়ে। লোকটি দরজায় জোরে ধাক্কা দিয়ে শেষ পর্যন্ত ভেতরে ঢুকে পড়ে। প্রথমে সে কিছু খাবার তুলে নেয় এবং তারপর ইয়টে এদিক ওদিক খুঁজতে থাকে। এরপর বাথরুমের দিকে যায়, কিন্তু জুলিয়া বুদ্ধিমত্তার সাথে একটি ছোট ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসে। লোকটি ভেবেছিল জুলিয়া পালিয়ে গেছে, কিন্তু জুলিয়া যখনই ধীরে ধীরে বেরোতে থাকে তখন কুকুরটি তাকে দেখে ফেলে এবং ঘেউ ঘেউ করতে থাকে। কুকুরটি তার উপর ঝাঁপিয়ে পড়লে জুলিয়া ছুরি দিয়ে তাকে মেরে ফেলে। কুকুরের চিৎকার শুনে লোকটি বাইরে আসে এবং তার কুকুরের মৃতদেহ দেখে ক্ষোভে ফেটে পড়ে।
এর মধ্যে জুলিয়া ইয়টের অন্য দিক দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করে। সে উপরে উঠে ভাঙা জানালা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করলে লোকটি আগেই সেখানে পৌঁছে যায়। সে তাকে ধরে জোরে ঘুষি মারে, ফলে জুলিয়া নিচে পড়ে যায়। জুলিয়া আসবাবপত্র ধরে বাঁচার চেষ্টা করে, কিন্তু লোকটি তাকে লাথি মেরে দূরে ফেলে দেয়। এরপর সে জুলিয়ার কবজিতে পা দিয়ে চেপে ধরে যাতে সে ছুরি ছেড়ে দেয় এবং তার চুল ধরে মুখ মাটিতে আছড়ে ফেলে সোফার উপর তার গলা টিপে ধরে। বাচ্চারা এসব দেখছিল। ক্যাসি বাইরে বেরিয়ে ফ্লেয়ার গান চালায়, যা সরাসরি লোকটির গায়ে লাগে। সে জ্বলে ওঠে এবং ইয়টে আগুন ছড়িয়ে পড়ে। বাচ্চারা দ্রুত পালিয়ে যায়, কিন্তু জুলিয়া ফিরে আসে, লোকটিকে লাথি মেরে ফেলে দেয় এবং ম্যাপ ও ব্যাগ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। বেন এবং ক্যাসি তাদের বাবার কাছে গিয়ে কাঁদতে থাকে। জুলিয়াও তাদের সাথে বসে এবং তিনজন মিলে চোখের জলে টমকে শেষ বিদায় জানায়। তখনই সেই ভয়ঙ্কর লোকটি আবার ইয়ট থেকে বেরিয়ে আসে, ফলে পরিবারটি আবার দৌড়াতে শুরু করে। কিছুক্ষণ পরেই ইয়টটি একটি বড় বিস্ফোরণের সাথে উড়ে যায়। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি ছোট ঝর্ণার কাছে থামে বিশ্রামের জন্য। ক্যাসি ভাবে হয়তো ওই পাগল লোকটি তাদের বেলুন দেখে এসেছিল। এটি শুনে বেন নিজেকে অপরাধী মনে করতে থাকে। জুলিয়া তাকে বোঝায় যে এতে তার কোনো দোষ নেই এবং সবাইকে এগিয়ে যেতে বলে, কারণ ওই লোকটি এখনও তাদের পেছনে আছে। পথে একটি ছোট পুকুরের কাছে বেন একটি মরা হ্যামারহেড শার্ক দেখে অবাক হয়ে যায়। তখনই জুলিয়া খেয়াল করে যে লোকটি আবার তাদের কাছাকাছি পৌঁছে গেছে। সবাই দৌড় শুরু করে এবং একটি বালির ঢিবি থেকে নিচে পড়ে যায়, যেখানে বিষাক্ত বর্জ্য ছিল। পরিবারটি সাবধানে সেটি পার করে এবং মনে হয় তারা ওই লোকটির হাত থেকে রেহাই পেয়েছে। হাঁটতে হাঁটতে তারা বিশাল সব মরা সামুদ্রিক প্রাণী এবং সমুদ্রের নিচে জমা হওয়া প্লাস্টিক দেখতে পায়। বেন ধীরে চলতে শুরু করলে জুলিয়া বুঝতে পারে সে পানি শূন্যতায় ভুগছে। সে সবাইকে থামতে বলে। যখন সে পানির বোতল দেখে সে চমকে যায়। বোতলে পানি প্রায় শেষ হয়ে গেছে। ক্যাসি বুঝতে পারে হয়তো সে বোতলটি ঠিকমতো বন্ধ করেনি। জুলিয়া রাগে চিৎকার করে বলে যে তার অবহেলার কারণে পানি শেষ হয়ে গেছে। ক্যাসি জবাব দেয়, তাতে কি আসে যায়, আমরা এমনিতেও বাঁচব না। দুজনের মধ্যে দীর্ঘ তর্ক হয়, তবুও পরিবারটি এগিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পর তারা একটি বিধ্বস্ত বিমান খুঁজে পায়। ভিতরে কিছু নড়াচড়া দেখে সবাই ভয় পায়, কিন্তু সেগুলো ছিল কেবল কিছু পাখি। পরিবার ঠিক করে রাতটি বিমানের ভেতরেই কাটাবে। তারা অল্প কিছু খাবার ভাগ করে খায় এবং জুলিয়া টমের জ্যাকেটে একটি ফ্যামিলি ফটো পায়, যা দেখে তার মন ভেঙে যায়। ক্যাসি জিজ্ঞেস করে, মা, তোমার আর বাবার লাভ স্টোরি কী ছিল? জুলিয়া হেসে জানায়, টম হাসপাতালে আমার পেশেন্ট ছিল। তারপর একদিন সে ফুল আর একটি মিষ্টি কবিতা দিয়ে তার ভালোবাসা প্রকাশ করেছিল। মাঝরাতে ক্যাসি বিমান থেকে বাইরে যায়। তখনই সেই ভয়ঙ্কর লোকটি পেছন থেকে তাকে ধরার চেষ্টা করে, কিন্তু জুলিয়া হঠাৎ পেছন থেকে তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং বারবার ছুরি দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলে। ক্যাসি তার মাকে জড়িয়ে ধরে শান্ত করে। পরের দিন সকালে ওই লোকটির লাশের ওপর পোকা কিলবিল করছিল। পরিবার খেয়াল করে তার শরীরে অনেক কামড়ের দাগ রয়েছে। এর মানে এই এলাকায় কোনো বিপজ্জনক প্রাণী লুকিয়ে আছে। তারা সেখান থেকে বের হতেই লোকটির মুখ থেকে কাঁকড়া বেরোতে থাকে। কিছুক্ষণ পর জুলিয়া ও ক্যাসি ম্যাপ দেখছিল, কিন্তু বেন ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। জুলিয়া চিৎকার করে বলে, থামো, কিন্তু বেন একটি গর্তে ঝুঁকে পানি খেতে থাকে। জুলিয়া দ্রুত তাকে টেনে বের করে এবং বোঝায় অজানা পানি তাকে অসুস্থ করে দিতে পারে। রোদ খুব কড়া হলে পরিবার তাদের মাথা কাপড় দিয়ে ঢেকে নেয়। বেনের মাথা ঘুরতে থাকে। তখনই তারা কিছু পুরনো চেয়ার খুঁজে পায় এবং জুলিয়া ও ক্যাসি সেগুলো দিয়ে একটি অস্থায়ী আশ্রয় তৈরি করে। জুলিয়া বেনকে ইঞ্জেকশন দেয় এবং ঠিক করে রাতটি সেখানেই কাটাবে।
সকালে জুলিয়া একটি অদ্ভুত শব্দ শুনে জেগে ওঠে। বাইরে গিয়ে দেখে কাকড়ার এক বিশাল দল তাদের দিকে আসছে। সে দ্রুত বাচ্চাদের জাগায় এবং তিনজন দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তারা একটি বড় কার্গো জাহাজ দেখতে পায়। সেখানে তিনজন ক্রু মেম্বার বেঁচে ছিল। এক মহিলা তাদের সাহায্য করতে চাইলেও বাকি দুই লোক মানা করে দেয় এবং পরিবারটিকে বাইরে রেখে কন্টেনার লক করে দেয়। কাঁকড়াগুলো কাছে চলে আসে। জুলিয়া বাচ্চাদের কন্টেনারের ওপরে তোলে। নিজে যখন উঠতে যায়, কাঁকড়াগুলো তার পা কামড়ে ধরে। বাচ্চারা তাকে টেনে ওপরে তোলে, নয়তো সে নিচে পড়ে যেত। কন্টেনারের একটি ছিদ্র দিয়ে অর্ধেক কাঁকড়া ভেতরে ঢুকে যায়। ক্রু মেম্বাররা গুলি শুরু করে, কিন্তু কাঁকড়াগুলো তাদের ওপর চড়ে বসে এবং দুজনকে মেরে ফেলে। শেষ লোকটি ছাদের ছিদ্র পর্যন্ত পৌঁছলেও কাঁকড়াগুলো তাকে নিচে টেনে নেয় এবং সেও মারা যায়। জুলিয়া তার ক্ষতে পট্টি বাঁধে এবং অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন সে ওঠে, সে নিজেকে ধূলিঝড়ের মধ্যে একা দেখতে পায়। সে আতঙ্কিত হয়ে বাচ্চাদের খুঁজতে থাকে। এক মৃত মহিলার অস্ত্র তুলে নিয়ে সে জোরে জোরে চিৎকার করে। ক্যাসি তার শব্দ শুনে ফিরে আসে এবং জানায় যে সে আর বেন সাহায্য খুঁজতে গিয়েছিল, কিন্তু কাউকে পায়নি। তারপর দুজনে বেনের সাথে দেখা করে যে একটি খোলা কন্টেনার খুঁজে পেয়েছে, যেখানে ঝড় থামার পর্যন্ত তারা থাকতে পারে। জুলিয়া টমের লাইটার বের করে এবং নিজের ক্ষত পুড়িয়ে বন্ধ করে, যা ছিল অত্যন্ত যন্ত্রণাদায়ক। ঝড় থামার পর তারা আরেকটি কন্টেনার খুঁজে পায়, যেখানে অনেক পানির বোতল ছিল। মৃতদেহগুলো পরীক্ষা করার সময় তারা একটি রেডিও এবং একটি বন্দুকও পায়। জুলিয়া নৌকাকে জানায় যে ম্যাপ হারিয়ে গেছে। নাও জানায় যে তাদের উপর আর্থ্রোপডরা আক্রমণ করেছিল। তারা এখন এই এলাকার জীব, যারা অক্সিজেনের কারণে সম্পূর্ণ পাগল হয়ে গেছে। নৌকা থেকে পরিবারটিকে দ্রুত করতে বলা হয়, কারণ ইনস্ট্রুমেন্টগুলো হিসাব করেছে যে সমুদ্র ধারণার চেয়ে দ্রুত ফিরে আসবে এবং তাদের হাতে মাত্র কয়েক ঘন্টা আছে। সে একটি ফ্লেয়ার ছোড়ে এবং পরিবারটি সেদিকে হাঁটতে শুরু করে। দীর্ঘ হাঁটার পর তারা একটি ভাঙা টয়লেট পায়, যেখানে বেন প্রস্রাব করে। এখন তারা অবশেষে সাবমেরিনটিকে কাছেই দেখতে পাচ্ছে, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য তাদের একটি বড় পাথরে পথ পাড়ি দিতে হবে।
তারা যখন পথ দিয়ে যাচ্ছিল, দেয়ালগুলো নড়তে শুরু করে এবং পাথর পড়তে থাকে, ফলে ভয়ঙ্কর রক স্লাইড হয়। জুলিয়া দ্রুত তার বাচ্চাদের একদিকে ধাক্কা দেয় এবং নিজেও পেছনে সরে আসে যাতে চাপা না পড়ে। এখন একটি পাথরের দেওয়াল তাদের মাঝখানে চলে এসেছে। জুলিয়া বাচ্চাদের বলে তাকে ছাড়াই এগিয়ে যেতে, কিন্তু ক্যাসি মানা করে এবং জোর দেয় যে তার মায়ের ওঠার চেষ্টা করা উচিত। অনেক তর্কের পর জুলিয়া প্রতিশ্রুতি দেয় যে সে পরে তার বাচ্চাদের খুঁজে নেবে। বাধ্য হয়ে ক্যাসি তার ভাইকে টেনে নিয়ে এগিয়ে যায়। বাচ্চারা পাথুরে পথ পেরিয়ে সাবমেরিনের দিকে দৌড়ায়, কিন্তু সেখানে পৌঁছে দেখে নাও বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সে বোঝায় তার জন্য সব শেষ এবং এখন বাচ্চারা সাবমেরিন নিতে পারে। একটি অতিরিক্ত জায়গা হবে ভেবে ক্যাসি আবার তার মাকে খুঁজতে দৌড়ায়। তখনই জুলিয়া কাকড়া আসতে দেখে গুলিবর্ষণ শুরু করে। সে কিছু কাকড়াকে মেরে ফেলে, কিন্তু দল অনেক বড় হওয়ায় সবার সাথে লড়া কঠিন ছিল। সেই মুহূর্তে ক্যাসি দেওয়ালের ওপর দেখা দেয় এবং হাত বাড়ায়। জুলিয়া তার আহত পা সত্ত্বেও দ্রুত উঠতে শুরু করে। ক্যাসির সাহায্যে সে ওপাশে পৌঁছে যায় এবং দুজনে একসাথে সাবমেরিনের দিকে দৌড়ায়। বেন আগে থেকেই উপরে দাঁড়িয়েছিল এবং ফায়ার শুরু করে যাতে কাকড়ারা ব্যস্ত থাকে। কাকড়াগুলো নাওয়ের শরীর পর্যন্ত পৌঁছাতেই তাকে খেতে শুরু করে। জুলিয়া বন্দুক তুলে ফায়ার করতে থাকে যতক্ষণ বাচ্চারা ভেতরে না ঢোকে। তারা নিরাপদ হওয়ার পর জুলিয়া দেখে গুলি শেষ হয়ে গেছে। তখন সে বন্দুকটি কাকড়াদের উপর ছুঁড়ে ফেলে, তার বাচ্চাদের সাথে ভেতরে চলে যায়। পরিবার হ্যাচটি ভালো করে লক করে এবং জানলা দিয়ে সাবমেরিনের চারপাশে কাকড়াগুলোকে দেখে। এই মুহূর্তে সমুদ্র ফিরে আসে এবং তারা তিনজন দ্রুত সিটে বসে বেল্ট পরে নেয় এবং একে অপরের হাত শক্ত করে ধরে।
প্রবল ঢেল সাবমেরিনটিকে জোরে জোরে এদিক ওদিক ছুটতে থাকে। এতে জুলিয়ার চোখের সামনে পুরো যাত্রার স্মৃতি ভেসে ওঠে এবং ক্যাসি বমি করে দেয়। দ্রুতই সেই হাইপিচ শব্দ ফিরে আসে এবং পরিবারটি অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর জুলিয়া ও বাচ্চারা জ্ঞান ফিরে পায় এবং নিজেদের জীবিত দেখে খুশি হয়। তারা হ্যাচ আনলক করে বাইরে বের হয় এবং দেখে ঢেউ সাবমেরিনটিকে একটি ধ্বংসপ্রাপ্ত শহরে এনে ফেলেছে, অর্থাৎ এখন বেঁচে থাকার এবং নতুন জীবন শুরু করার আশা আছে। এখানেই সিনেমাটি শেষ হয়।